পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এক কথায় দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমের অনেক শ্রমিক এবং ব্যবসায়ী কর্মসূত্রে উড়িষ্যায় থাকে, উড়িষ্যার গ্রাম এবং শহরে কাজ করে। কিন্তু অনৈতিকভাবে বিজেপির নাম করে উড়িষ্যার এই গ্রামগুলিতে ফেরিওয়ালা এবং ব্যবসায়ীদের উপর একটা অকথ্য অত্যাচার হচ্ছে, যা সমাজ মাধ্যমে আপনারা খেয়াল করেছেন। চর্চা পরচা বাংলা পক্ষর চোখ দিয়ে আপনাদেরকে কয়েকটি চিত্র তুলে ধরছে।
বাঙালি আক্রান্ত হলে বুকের মধ্যে আগুন জ্বলে, আমাদের ভাইরা আক্রান্ত হলে বুকের মধ্যে আগুন জ্বলে।
বাষট্টি হাজার একশো বিয়াল্লিশ।
কাজের জন্য কত আছে? এটা তো বাসিন্দা।
এরা হচ্ছে যারা বসে গেছে। এবার ফ্লোটিং সংখ্যা।
তবে চর্চার প্রচার লক্ষ্য এখানে নয়, চর্চার পর্চা লক্ষ্য করেছে যে সমস্ত লোক এই বাঙালি ব্যবসায়ী এবং শ্রমিক ফেরিওয়ালাদের উপর অত্যাচার করছে, তারা অত্যন্ত সাধারণ মানুষ। এর মানে এটাই দাঁড়ায় এই সাধারণ মানুষের পিছনের একটা গল্প আছে। এই গল্পকারদের চিহ্নিত করা অবশ্যই দরকার এবং এই গল্পকারদের উপর একটা আইনি ব্যবস্থা অবশ্যই নিতে হবে, যা বাংলা পক্ষের উপর আস্থা রাখা যায়।